নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 14 অফ নভেম্বর, বৃহস্পতিবার, এখন বাজে সকাল 10টা 20। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে তুলতুলের স্কুল ছিল, তাই সময় মতন ব্রেকফাস্ট করে রেডি হয়ে বাবার সাথে স্কুলে গেল। আর আজকে তুলতুল সকালে ঘুম থেকে ওঠার পরই শুরু করে দিয়েছিল বায়না, মানে নানান রকম বায়না। চোখ খুলেই, মানে ঘুম থেকে ওঠার পর চোখ খুলেই বলল জেমস খাবো। ঠিক 7-8 দিন আগে এরকমই একদিন সকালবেলা ঘুম থেকে উঠে চোখ খুলে আমাকে বলেছিল চকোস চাই। তো যাই হোক, সেদিনকে তো চকোস দিয়েছিলাম, কিন্তু আজকে আর জেমস দিইনি। সেটা ভুলিয়ে ভালিয়ে বুঝিয়ে শুনিয়ে মনটাকে একটু ডাইভার্ট করে ওকে নিয়ে গেলাম ব্রাশ করাতে। ব্রাশ করাতে গিয়েও আরেক বিপত্তি, ওর ব্রাশেও ব্রাশ করবে না, আমার কিংবা বাবার ব্রাশ চাই আর তাতে পেস্ট লাগিয়ে দিতে হবে। সে কি বায়না, সে কি কান্নাকাটি। তুলতুলে বাবা তখন ওই হাতে একটু পেস্ট নিয়ে ওর দাঁতে একটুখানি ঘষে দিল। তো তারপর দেখলাম আস্তে আস্তে বায়নাটা কমে গেল। তারপর শুরু হলো মোটু পাতলু, গিলহ্যারি এগুলো নিয়ে স্কুলে যাবে। মানে আজকে ওঠার পর থেকে বায়নার উপর বায়না। যাই হোক, ওকে কোনো রকম স্কুলে পাঠালাম বুঝিয়ে চুনিয়ে। তারপর আমার সকালের প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলোই সব সারছিলাম। তুলতুলে বাবা তুলতুলকে স্কুলে পৌঁছে দিয়ে বাড়ি ফেরার পর ওনাকে ব্রেকফাস্ট দিয়ে দিলাম। আজকে ব্রেকফাস্টে তুলতুলে বাবাকে ম্যাগি আর চা করে দিয়েছিলাম। আর আমি এদিকে স্নান পুজো সেরে কিছু জামা কাপড় মেলে এই সবেমাত্র উঠলাম। আজ যেহেতু বৃহস্পতিবার, অন্যান্য দিনের তুলনায় আজকে পুজো করতে একটু সময়ই লাগে। তারপর আবার আজকে ওই ঠাকুরের আসনটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করছিলাম, তাতে আর একটু সময় লেগে গেল। আর এই সবেমাত্র দুধওয়ালা দাদা দেখলাম নিচে দুধ দিয়ে গেছে। এবার নিচে থেকে দুধটা নিয়ে এসে জাল দেব। আর আমি আমার জন্য কিছু একটা ব্রেকফাস্ট বানিয়ে নিই, চাই চিড়ে টিড়ে আছে, কিছু একটা খেয়ে নেব। তখন আমি ব্রেকফাস্ট সেরে নিচে থেকে দুধটা এনে এদিকে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে আলু ফুলকপি ভাজা, আর এদিকে দুধটা জাল হচ্ছে। আর ফ্রিজ থেকে তুলতুল আর তুলতুলের বাবার জন্য এই 3 পিস মাছ বের করে রাখলাম। আর সব রকম সবজি দিয়ে একটু মুসুরির ডাল করব, তো মুসুরির ডালটা সেদ্ধ করে নিয়েছি। আলু ফুলকপি ভাজাটা হয়ে গেলে ডালে ফোড়ন দেব। আর আজকে ওদের জন্য মাছের ঝোল ঝাল কিছু করব না, এই 3 পিস মাছই ভাজা করব। আর আজকে আমি ব্রেকফাস্টে একটু হরলিক্স আর তার সাথে কিছু ভুট্টোর খই নিয়ে নিয়েছিলাম।
এখন বাজে 11:45, আর এদিকে আমার দুপুরে রান্নাবান্না প্রায় কমপ্লিট। কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে আলু ফুলকপি ভাজা, তুলতুলের জন্য সব রকম সবজি দিয়ে মুসুরির ডাল, তুলতুলের বাবার জন্য রসুন ফোড়ন দিয়ে মুসুরির ডাল, এই রান্নাগুলো হয়ে গেছে। আর এখানে মাছের নুন হলুদ মাখিয়ে রেখেছি, ওরা খেতে বসার আগে মাছগুলো ভেজে দেব। আর ভাতের চালের জন্য চালটা ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি, আর ওর মধ্যে তুলতুলের জন্য একটু আলু আর পেঁপে কেটে দিয়েছি, মানে আলু পেঁপে সেদ্ধ দেবো। আর তুলতুলে বাবাকে কিছুক্ষণ আগে একটু রচা করে দিলাম, আর তারপরে গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। তবে পরে আরেকবার গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো ধুয়ে মুছে পরিষ্কার করতে হবে, কারণ এখনও ভাত হবে, মাছ ভাজা হবে, তখন আবার নোংরা হয়ে যাবে। আর এখন আমি এদিকে দু একটা টুকিটাকি কাজ আছে, এগুলো সব সারবো, সেরে রেডি হয়ে তুলতুলকে স্কুল থেকে আনতে যাব। দিয়ে দাও টফিটা ছোট দিদিকে, বলে তুমি খাও।
ছেড়ে দাও, খাবে।
ও দেবে তাহলে হয়েছে। একটু চা চেয়ে দেখ।
দে দে দে।
দেখ দেখ লড়াই দেখ। চল, বলছি জল গরম হয়ে গেছে না, এবার স্নান করে নে। শোন আমার কথা, শুনতে পাচ্ছিস মামা? স্নান করে না বাবা, দাঁড়া আমি যাচ্ছি, দাঁড়া। এখন বাজে 1:15, আর প্রতিদিনের মতন আজকেও আমরা ওই 12টা 10-15 নাগাদ স্কুল থেকে ফিরলাম। ফিরে আমাদের প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে এদিকে ভাতটা বসিয়ে দিয়ে তুলতুলকে একটু গ্লুকোজের জল খাইয়ে তেল মালিশ করে দিয়ে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। আর ততক্ষণ এদিকে ভাতটাও হয়ে গেছিলো। আর এখানে ওর খাবারটা বেড়ে নিচ্ছি, মাছটা ভাজা হয়ে গেলে খাইয়ে দেবো। হ্যাঁ মা, হ্যাঁ বাবা, হ্যাঁ কি জল? হ্যাঁ জ্বর হলে খেতে হয়। ও আচ্ছা, হ্যাঁ বাবা, দাঁতে পোকা আছে,
দাঁত পোকা হলেও খেতে হয়। হ্যাঁ,
চলো মা খেয়ে নেবে।
এখন বাজে 2:45। আর তখন তুলতুলকে লাঞ্চ করিয়ে হাত মুখটা ধুয়ে দেওয়ার পরে তুলতুলের বাবা ধানিকে খাবারটা বেড়ে দিয়ে তারপর তুলতুলকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম। বেডে নিয়ে গিয়ে শোয়ানোর পর প্রতিদিনের মতন আজকেও ওই 10-15 মিনিট মতো নিজে নিজে খেলা করলো। খেলা করতে করতে ঘুমিয়ে পড়েছে। ওকে ঘুম পাড়িয়ে আমার এদিকে প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলোই সব সারছি। আর তখনই বলেছিলাম যে গ্যাস ওভেন রান্নাঘর আবার ধুয়ে মুছে পরিষ্কার করতে হবে, তো এখন সেটাই করছি। তখন গ্যাস ওভেন রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে আমার ওদিকে আরও বেশ কিছু কাজ ছিল, সেগুলো সব সেরে এখন আমি আমার জন্য একটু আদা দিয়ে রচা বানিয়ে নিয়েছি। আর দিদি আবার আজকে একটু তাড়াতাড়ি কাজে আসবে, সকালেই বলে গেছিলো, হয়তো আর 15-20 মিনিটের মধ্যেই চলে আসবে। Good evening. এখন বাজে 5:50। আর তখন আমি রচাটুকু খেয়ে এদিকে দু একটা টুকিটাকি কাজ ছিল সেগুলোই সব সারছিলাম। সেগুলো সারতে সারতে দিদি কাজে চলে এসেছিলো। তখনই তো বলেছিলাম যে দিদি আজকে সকালেই বলে গেছিলো যে বিকালে একটু তাড়াতাড়ি কাজে আসবে। দিদি কাজ টাজ সেরে এই 4টে নাগাদ বাড়ি গেল। তো দিদি চলে যাওয়ার পর আমি বেডে গিয়ে একটু শুলাম। তবে শুলাম ঠিকই, আজকে একটা মিনিটের জন্য ঘুম আসলো না, মানে এপাশ ওপাশ করতে করতে প্রায় 20-25 মিনিট কেটে গেল। আর তার কিছুক্ষণ পরেই তুলতুল ঘুম থেকে উঠলো। যাই হোক, ও ঘুম থেকে ওঠার পর ওর হাত মুখটা ভালো করে ধুয়ে মুছিয়ে একটু ফল খাইয়ে দিলাম, তারপর কিছুক্ষণ খেলা করলাম ওর সাথে। তারপর বিকেলে আমার যে প্রতিদিনের কাজগুলো থাকে সেগুলোই সব সারছিলাম। আর এই কিছুক্ষণ আগেই ওর চুলটা বেঁধে হাতে মুখে একটু ক্রিম মাখিয়ে দিলাম। তুলতুলের বাবার ওদিকে মিটিং চলছে। আর এবার আমি দুধটুকু গরম করে আগে তুলতুলকে দুধ খাইয়ে দেব, তারপরে সন্ধে টন্ধে দেব। মামা নম নম করো, এসো বাবা, নম নম করো। চুপ করতে বল। হ্যাঁ, কি হয়েছে ধানি?
শর্মা ম্যাটটা তুলি। হ্যাঁ বাবা, এরকম করছে ধানি। আচ্ছা হ্যাঁ, এই ধানি এরকম করিস না। ধানি এরকম করবি না। ধানি ইঁদুর খুঁজছে মা, ইঁদুর। হ্যাঁ হ্যাঁ, এই ধানি, হ্যাঁ দেখতে পাচ্ছিস না এখানে গিলহারি আছে, মোটু আছে, মাফিন আছে, তুই দেখতে পাচ্ছিস না? এখন বাজে 8:30। আর সন্ধ্যাবেলা তখন মুড়ি মেখে চা বানিয়ে তুলতুলে বাবাকে টিফিন দিয়ে তুলতুলকে দুটুকু খাইয়ে দিয়েছিলাম। আর তারপর আমি হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধে দিলাম। সন্ধে টন্ধে দিয়ে ওঠার পরে তুলতুলের বড় মা আসলো। তো কিছুক্ষণ তুলতুলের বড় মার সাথে গল্প টল্প করলাম, আর তুলতুল ওদিকে খেলা করছিল। তো তুলতুলের বড় মা ঘরে যাওয়ার পরে আমি ও ঘরে গিয়ে এক্সারসাইজটা শুরু করলাম। ওই 20-25 মিনিট মতন এক্সারসাইজ করে একটু রেস্ট নিয়ে তুলতুলকে নিয়ে পড়াতে বসবো, মানে তার প্রস্তুতি পর্ব চলছিল। তুলতুল যেভাবেই হোক বুঝতে পেরেছে যে বাবা বেরোচ্ছে, ব্যাস আর কি বসে, যাবে বাবার সাথে। আর তো বসলোই না। অন্যান্য দিন তাও ভুলিয়ে ভালিয়ে রাখা যায়, আজকে সেই যে সকাল থেকে একটার পর একটা জেদ, মানে বায়না, সে চলেই যাচ্ছে সমানে। তো যাই হোক, ওকে রেডি করে দিলাম, কারণ বাইরে বেশ ভালোই ঠান্ডা পড়েছে। টুপি, সোয়েটার, ফুল প্যান্ট এগুলো সব পরিয়ে টরিয়ে দিলাম। তো বাবার সাথে একটু ঘুরতে গেল। এখন বাজে 9:45। আর তুলতুল বাবার সাথে বাইরে থেকে ঘোরাঘুরি করে ওই 9টা 15-20 নাগাদ বাড়ি ফিরল। বাড়ি ফেরার পর আবার শুরু হয়েছিল জেদ বায়না, তো একটু বকাবকি করেছিলাম, তো এক পর্ব কান্নাকাটি চললো। আর এখন বাবার সাথে একটু খেলা করছে। আর আমি এদিকে রাতে রান্নাটা বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারে হচ্ছে তুলতুলা তুলতুলে বাবার জন্য অড়হর ডালের পাতলা খিচুড়ি, তার সাথে হবে বেগুন ভাজা আর আলু ভাজা। বেগুনটা ভাজা হচ্ছে, বেগুনটা ভাজা হয়ে গেলে আলুটা ভেজে নেব। ধানিকে আজকে রাতে ব্রেড দিয়ে দেবো। রাতের রান্না বান্না কমপ্লিট। আর এখানে তুলতুলা তুলতুলে বাবা দুজনেরই খাবারটা বেড়ে দিয়েছি, আর ওখানে ধানিকেও খেতে দিয়ে দিয়েছি।
দেখ দেখ একটা
মোনা দিদি আয়, মোনা দিদি খেয়ে নে। এখন বাজে 12টা 5, আর তখন তুলতুলের বাবা ধানিকে খাবারটা বেড়ে দিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দিয়েছিলাম। আজকে রাতে তুলতুলের বাবা আর তুলতুল দুজনের জন্য অড়হর ডালের পাতলা খিচুড়ি, তার সাথে আলু আর বেগুন ভেজেছিলাম, আর ধানিকে ব্রেড দই দিয়ে মেখে খেতে দিয়ে দিয়েছিলাম। মোটামুটি 10টা 20-25-এর মধ্যে ওদের তিনজনেরই ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। আর শীতের রাতে এই গরম গরম খিচুড়ি খেতে বেশ ভালো লাগে। ধানি বাদে আমরা তিনজনেই খিচুড়ি খেতে ভালোবাসি। আমি তো খুবই ভালোবাসি, তুলতুল আর তুলতুলের বাবা খুব না হলেও চলে যায়, আমার মতন অতটা না হলেও ঠিক আছে। যাই হোক, ডিনার সেরে তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব করে ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে এসে শোয়ালাম। আর আজকে বেডে নিয়ে এসে শোয়ানোর পর তুলতুল বাবার সাথে শুয়ে শুয়ে 5-10 মিনিট খেলা টেলা করে এই 11:30 11:35 নাগাদ ঘুমালো। আর আজকে সারাটা দিন তুলতুল এত জেদ করেছে, মানে এত বায়না করেছে কি বলবো। সেই যে সকালে ঘুম থেকে উঠে শুরু হয়েছে জেমস দিয়ে, পর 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 এটা নয় ওটা, ওটা নয় ওটা, যেটা দিচ্ছি সেটার জন্যও কান্নাকাটি, যেটা দিচ্ছি না মানে চেষ্টা করছি ভুলিয়ে ভালিয়ে রাখা তার জন্য। মানে এক একটা দিন সকালবেলা এত সুন্দরভাবে ঘুম থেকে ওঠে, সারাটা দিন দুষ্টুমি করে, মানে ওঠার পর সারাটা দিন ঠিক আছে, দুষ্টুমি করে সেটা ঠিক আছে, কিন্তু এই যে বায়না জেদ, এটা মানা খুব কষ্ট হয়ে যায়, মানে ধৈর্যের বাঁধ ভেঙে যায় এক এক দিন। সেই যে সকালবেলা শুরু হয়েছিল, রাত্রে শোয়ার আগে পর্যন্ত মানে একইভাবে, এই যে শোয়ার আগে এই চেনটা খুলে ফেললো, তো আমি এক দুবার পরানোর চেষ্টা করলাম, একদম টান মেরে ফেলে দিল। তো সরিয়ে রাখলাম, যে দেখলাম যে আজকে আর পরাবো না, দেখবো আগামীকালকে কোনো একটা সময় পরিয়ে দেবো। ভাগ্যি সেটা বাড়িতে করলেও ঠিক আছে, যদি স্কুলে করতো তাহলে তো আমি খুঁজেই পেতাম না। এর আগে বালাগুলো খুলতো, দু হাতে দুটো বালা, একবার এই বালা একবার ওই বালা, এই করতো। এবার পরাবো না, খারাপ লাগে, হাত খালি, মানে বাচ্চাদের বিশেষ করে হাতে একটা বালা, গলায় একটা চেন, এটা থাকেই, নাহলে দেখতেও তো মানে কেমন যেন লাগে। কি বলবো, মানে গুণের শেষ নেই। এত যে রাগ কী করে হয়, জেদ কী করে হয় কি জানি। আর বাবাকে দেখলে, আমার সাথে তো হয়ই হয়, বাবাকে দেখলে যেন মাত্রা আরও 2-3 গুণ বেড়ে যায়। তবে যাই হোক, মানে আজকে যখন ও সন্ধ্যাবেলা বাবার সাথে ঘুরে টুরে বাড়িতে আসলো, তখন কোনো একটা জিনিস নিয়ে খুব বায়না করছিল, খুব। তো আমি খুব বকেছি, তার সাথে আজকে পিঠে একটা ঘাও দিয়েছি। তো বাবা আসার পর বসে বসে বাবার সাথে গল্প করতে করতে বলে দেওয়া হয়ে গেল যে মাম্মা মেরেছে, বকেছে।
আসলে ওকে মানে কোনো কিছুর জন্যই আমি তো কখনো সখনো খুব কম মানে ধৈর্যের বাঁধ ভেঙে গেলে এই যে আজকে যেমন মানে এত বিরক্ত করছিল, এত বিরক্ত করছিল, তো মানে পিঠে একটা হয়তো ঘা দিলাম। তুলতুলের বাবা তো ভুলেও দেয় না, আর দেওয়া পছন্দও করে না। এই যে আজকে আমি একটু মানে একটা ঘা দিয়েছি শুনে একটু মনে মনে অসন্তুষ্ট হয়েছে, কিন্তু আমার কিছু করার ছিল না, মানে আর পারছিলাম না। সেই যে সকাল থেকে শুরু হয়েছিল, মানে কোনো কিছু দিয়েই ওকে স্থির রাখা যাচ্ছিল না। মারার পর আমারও খারাপ লাগে, কিন্তু কি করব, হয়ে যায় কখনো সখনো। কখন আবার ঘুম থেকে উঠে যাবে তার ঠিক নেই। গত পরশু দিন তো এরকমভাবে ঘুমিয়েই পড়লো। আমি তো গিয়ে রান্নাঘরে গিয়ে দু একটা কাজ ছিল সেগুলো সেরে চা বানাচ্ছিলাম, চাটা বানিয়ে খাবো, ব্যাস উঠে গেলেন ঘুম থেকে। কোনো ঠিক ঠিকানা নেই। যাই হোক, এখন মশারিটা টাঙিয়ে দিই, টাঙিয়ে আমার ওদিকে প্রতিদিনের যে কাজগুলো আছে সেগুলো সব সারি। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.